কত কষ্ট তাদের, হ্যাঁ, তারা কিভাবে টানছে দেখছেন।
আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দেখলাম তারাকে, তারা একটি বাঁশের গাড়ি বানিয়েছে বল বেরিং লাগিয়ে, তাদের তার উপরে একজনকে চাপিয়ে কিভাবে টানছে লোকটা, দেখলে আপনার মাথা না কেমন কেমন করে। দেখেন আপনারা কিভাবে টানছে। তার দুটো পা নাই, এমনভাবে শক্তি করছে, আপনি দেখলেন চমকে যাবেন। দেখেন আপনি।
কত কষ্ট তাদের, হ্যাঁ?
আমি তাদের কাছে যাই কিছু কথা বলে।
তোমরা দান করো। আমিন আমিন কহ আমিন।
আমি গাড়ি থেকে নেমে গেলাম। আমি ভেবেছিলাম কিছু জিজ্ঞাসা করব তারাকে, টাকাটা দিব, কিছু জিজ্ঞাসা করব। আমি কিছু জিজ্ঞাসা করতে পেলাম না তাদের তাদের তারা আমার কথাই শুনলো না, চলে গেল।
কি হয়েছিল পায়ে?
চাচা।
কি হয়েছিল?
চাচা চাচা।
চাচা লাগছে।
আমি কিছু বলবো বলে তা বললো না, আমাকে বললো চাচা লাগছে। তারা চাচা ভাতিজা একসঙ্গে এই ভিক্ষা করে বেড়াচ্ছে। তারা তারা বললো আমার কাছে টাইম নাই।
তারা চলে গেল, তারা কিছু বললো না, তারা খুব টেনশনে আছে, তাদের কোমরটা খারাপ।